দেখুন পাহাড়ের ঢাল বেয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল বয়ে আসছে। ওহ, অসম লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো বেশ অনেকদিন পর ভিডিও করছি। তো এখন আমি আছি অ্যাকচুয়ালি maharashtra এর tuljapur এ। তো tuljapur এ আছি, দেখুন পাহাড়ি এলাকা। তো এখন বিকালবেলা করে এইদিকে একটু ঘুরতে আসলাম, আমি একাই এসেছি। এদিকে পাহাড়ি এলাকা, বেশ সুন্দর পরিবেশ। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো এখনও আকাশে প্রচণ্ড মেঘলা আছে। তো এইদিকে ঝর্ণা আছে নাকি, তো ঝর্ণাতে নাকি জল বয়ে পড়ে। তো চলুন আপনাদের দেখাই, একটু দূরেই আছে, ওই যে গাছগাছালি দেখা যাচ্ছে এইদিকে আছে। তো সুন্দর পরিবেশ, তাই না? কতটা সুন্দর পাহাড়ি এলাকা, কতটা সুন্দর লাগছে, তাই না বলুন? অসম জায়গা। দেখুন পাহাড়ের মাঝখান দিয়ে রোড, গাড়ি ঘোড়া চলছে, অসম লাগছে। ওই দূর দূরান্তরে বাড়ি আছে, বাড়িঘর, তার মাঝখানে পাহাড় আর গাছপালা আর ফাঁকা জায়গা। ওয়াহ, অসম জায়গা। তো চলুন দেখতে থাকুন, অসম জায়গা। তো সুন্দর পরিবেশ। এই যে দেখুন গাছগাছালি, এই ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্টর উপরে মানে ঝর্ণা দিয়ে জল বয়ে পড়ছে। তো চলুন আপনাদের দেখায়, একদম ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখান দিয়ে দেখা যাচ্ছে যেন জল পড়ছে। সুন্দর পরিবেশ, পাহাড়ি এলাকা, তাই না? দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে জল বেঁধে আছে, তার ওপাশে রোড রাস্তা। তো এইদিকে যে দেখা যাচ্ছে যে সামনে এই যে এখানে জল বয়ে পড়ছে। ওহ, কতটা সুন্দর জায়গা, খুবই সুন্দর লাগছে। বিকালবেলা করে আমি একা একাই ঘুরতে আসলাম একটু পাহাড়ে, কতটা সুন্দর জায়গা, তাই না? এই যে দেখুন, ও এই যে দেখুন জল পড়ছে, পাহাড়ে ঢাল বেয়ে বেয়ে অল্প অল্প করে জল বয়ে আসছে, ঝর্ণা টাইপের, কতটা সুন্দর লাগছে। আহা, দেখুন নিম গাছ, পাহাড়ের ঢালে প্রচুর নিম গাছ দেখতে পাচ্ছি, অন্য অন্য গাছগাছালিও আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে আরও একটু উঁচু পাহাড়, তার এই পাশে দিয়ে রাস্তা, গাড়ি ঘোড়া চলছে। কতটা সুন্দর লাগছে, তাই না? দেখুন, ওহ বিউটিফুল প্লেস। তো চলুন আর একটু উপরের দিকে উঠে উঠে আপনাদের দেখায় কতটা সুন্দর লাগছে, মানে এই ঝর্ণার জল পড়ছে। তো চলুন দেখতে থাকুন। এই যে দেখুন পাহাড়ের ঢাল বেয়ে জল বয়ে আসছে, একদম পরিষ্কার জল, দেখছেন? এ দেখুন পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে অল্প অল্প করে জল বয়ে আসছে, দেখতেই কতটা সুন্দর লাগছে, তাই না? দেখুন, দেখতে থাকুন। ওহো, কতটা সুন্দর জল, দেখছেন? পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে পড়ছে, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন জল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল, একদম পরিষ্কার জলটা। বাহ, অসম হেভি লাগছে দেখতে। তো চলুন দেখতে থাকুন, আরও একটু ওপরে উঠে দেখায় আপনাদের, যে আমিও দেখি যে কতটা সুন্দর। আমিও এই সমস্ত জায়গাতে ফার্স্ট টাইম আসলাম, তো হেভি সুন্দর লাগছে দেখতে কিন্তু।
ঝর্ণার জল পড়ছে, ও হো হো হো, কতটা সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে কিন্তু, হেভি সুন্দর জায়গা। দেখুন এখানে একদমই আস্তে আস্তে জল পড়ছে, কিন্তু দেখতে হেভি লাগছে, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন জল। ও হো, ওয়াও ওয়াও ওয়াও, অসম। সত্যি বন্ধুরা, জায়গাটাতে এসে খুবই ভালো লাগছে। ওহ, কত সুন্দর জায়গা, পাহাড়ের ঢালে এরকম জল বয়ে পড়ছে, অসম অসম লাগছে। আহা, অল্প অল্প করে জল বয়ে আসছে, জায়গাগুলো দেখতে কিন্তু সেই লাগছে। কিন্তু পাহাড়ি এলাকা, আশপাশে পাহাড়ের ঢালে গাছগাছালিও আছে, রাস্তাঘাট সমস্ত কিছুই আছে। ওহ, অসম লাগছে এই জায়গাটা, আরও বেশি ভালো লাগছে। তো চলুন আর একটু দেখাই আপনাদের। দেখুন পাহাড়ের ঢাল বেয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল বয়ে আসছে। ওহ, অসম লাগছে দেখতে, সেই লাগছে কিন্তু দেখতে। আও wow wow, so beautiful place, beautiful জায়গা। পাহাড়ের ঢাল বেয়ে জল বয়ে আসলে দেখতে খুবই সুন্দর লাগে। আমার লাইফে ফার্স্ট টাইম হয়তো আমি এইটা দেখছি, কারণ এর আগে কখনো এরকম পাহাড়ি এলাকা বলুন কোথায় সেরকমভাবে কখনো ঘুরিনি। এই প্রথম এইরকম এই সমস্ত জায়গাগুলোতে আসছি। ওহ, সত্যি অসম লাগছে। জল এমন বয়ে বয়ে এইদিকে হেঁকে বেঁকে জলটা একদম নিচের দিকে চলে যাচ্ছে, পাহাড়ের উপর থেকে জল বয়ে বয়ে আসছে। সত্যি অসাধারণ, অসাধারণ পরিবেশ। জলটা দেখছেন কতটা পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল, একদম পরিষ্কার। বাহ, অসম লাগছে, সত্যি অসম। বাহ, এই দেখছেন কতটা সুন্দর জায়গা, আহ বিউটিফুল। এই দিক থেকে আবার দেখা যাচ্ছে না, নানান দিক থেকে জল বয়ে বয়ে আসছে। ওহ, অসম জায়গা, সত্যি অসাধারণ জায়গা। এমন জল বেয়ে বেয়ে চলে যাচ্ছে, দেখছেন জলের ধারা। তো বন্ধুরা, সত্যি কথা বলতে এখন একটু কাজের মধ্যে আছি, তো সেই রকমভাবে ভিডিও দিতে পারি না আপনাদের। মাঝে মধ্যে হয়তো কোথাও একটু ঘুরে সুযোগ পেলে সেরকমভাবে ভিডিও করতে পারি না, কোথাও ঘুরতে গেলে সেরকমভাবে মানে কিছুটা যতটা পারি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখানে ঘুরতে এসেছিলাম, তো দেখছি যে পাহাড়ের ঝর্ণার জল পড়ছে, তাই আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম। তো এখন আকাশে প্রচণ্ড মেঘ আছে, বৃষ্টি মনে হচ্ছে হালকা হালকা পড়ছে, তো জানি না জোরে বৃষ্টি আসবে কি না। তো খুব সুন্দর জায়গা, তাই না বলুন? পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে এরকম ঝর্ণার জল বয়ে আসছে, ছোটোখাটো একটা ঝর্ণা বলতে পারেন, কারণ পাহাড়ের ঢাল বেয়ে এমন জল বয়ে যাচ্ছে সেটাকে ঝর্ণাই বলা যায়। কারণ এখন আরও বৃষ্টি পড়া শুরু করে দিল, আপনারা হয়তো ভালো করে দেখলে দেখতে পারবেন হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো সেই জন্য এখন আবার ঘরের দিকে চলে যাচ্ছি, একটু দূরেই আছে ঘর, এই পাহাড়ের ওপাশে দেখা যাচ্ছে না। তো এখন বৃষ্টি পড়ছে, সেই জন্য এখন ঘরের দিকে চলে যাচ্ছি, সেরকমভাবে ভিডিও করা হচ্ছে না, এখন একটু কাজের চাপে আছি সেই জন্য। তো যাই হোক, আপনাদের সাথে যখন পারি, যখন টাইম পাই, সুযোগ পাই, তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এইদিকেও দেখুন জল বেঁধে আছে, একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে জলের উপর বৃষ্টির ফোঁট পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, হয়তো জোরে জল বৃষ্টি আসতে পারে। তো সেই জন্য ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।